পরিবারের নতুন সদস্যকে পাশে বসিয়ে জন্মদিন পালন করলেন অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তী। বউয়ের জন্মদিনে রকস্টারীয় আন্দাজে বউকে বার্থডে উইশ আদৃতের। চোদ্দই জুলাই অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তীর জন্মদিন ছিল, তাই ঘড়ির কাঁটাতে রাত বারোটা বাজতেই কেক কেটে স্ত্রীর জন্মদিন উদযাপন করলেন জনপ্রিয় অভিনেতা আদৃত। তবে শুধু আদৃত নন, কৌশাম্বীর জন্মদিনে কিন্তু সামিল হয়েছিলেন আদৃত এবং কৌশাম্বীর ঘরের নতুন সদস্যটিও, অর্থাৎ তাদের পোষ্যটি। পোষ্যকে পাশে বসিয়ে জন্মদিনের কেকটা কাটলেন বার্থডে গার্ল কৌশাম্বী চক্রবর্তী। এ সকল মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে তার সামাজিক মাধ্যমে প্রকাশ করে খানিক রকস্টারীয় আন্দাজে স্ত্রী কৌশাম্বীকে পোস্টের মারফতে জন্মদিনের শুভেচ্ছা জ্ঞাপন করেন আদৃত রায়। সামাজিক মাধ্যমের পোস্টে আদৃত লিখলেন, হ্যাপি বার্থডে ব্রো। দু হাজার চব্বিশ সালে সাত পাকে বাঁধা পড়েন এই সেলেব দম্পতি। সদ্য প্রথম বিবাহবার্ষিকটাও উদযাপন করেছিলেন দুজনে। মিঠাই ধারাবাহিকের সেটে দুজনের প্রেমের শুরু। তবে ধারাবাহিকে আদৃতের দিদির চরিত্রে অভিনয় করতে দেখা গেছিল কৌশাম্বীকে। পর্দার এই দিদি ভাইয়ের সম্পর্কর জন্য কিন্তু বাস্তব জীবনে এই জুটিকে সম্মুখীন হতে হয়েছে বহু তির্যক মন্তব্যেরও। তবে সেসব এখন অতীত। কর্মজীবন এবং ব্যক্তিগত জীবন নিয়ে কিন্তু দুজনে চুটিয়ে উপভোগ করছেন দুজনের জীবনকে। বর্তমানে আদৃতকে আপনারা দেখতে পাচ্ছেন Mittir Bari তে। অপরদিকে একসঙ্গে এক নয় দুটি জনপ্রিয় ধারাবাহিকের অংশ কিন্তু বর্তমানে কৌশাম্বী। বিগত কয়েক বছর যাবৎ তিনি যুক্ত জনপ্রিয় ধারাবাহিক ফুলকির সঙ্গে। এবার ফুলকির পাশাপাশি কিন্তু কৌশাম্বী কাজ করছেন জলসার গৃহপ্রবেশ ধারাবাহিকেও। সেখানেও নিজের অভিনয়ের দ্বারা দর্শকদের মনকে কিন্তু জয় করেছেন।